এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভয়ঙ্কর বিপদে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। মহুয়ার বিরুদ্ধে চারদিক থেকে পদক্ষেপ বিজেপির। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখুন। রাজনীতিতে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে। সম্প্রতি একটি প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে শুরু হয়েছে প্রবল বিতর্ক। বক্তব্যে তিনি বলেন, অমিত শাহের মতো নেতাদের মাথা কেটে টেবিলে রাখা উচিত। এই বক্তব্য মুহূর্তের মধ্যে রাজনৈতিক মহলে আগুন জ্বালিয়ে দিয়েছে। বিজেপি এই মন্তব্যকে সরাসরি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে হুমকি বলে দাবি করছে এবং কড়া তদন্তের দাবি তুলেছে। বিজেপি নেতারা সরাসরি অভিযোগ করেছেন যে মহুয়া মৈত্র সচেতনভাবেই ঘৃণা এবং হিংসা ছড়ানোর উদ্দেশ্যে এই বক্তব্য রেখেছেন। দিল্লি থেকে কলকাতা পর্যন্ত বিজেপির একাধিক নেতা ক্ষোভ উগড়ে দিয়েছেন। তাদের বক্তব্য, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের অসাংবিধানিক হুমকি কোনোভাবেই বরদাস্ত বা গ্রহণযোগ্য নয়। দলের মুখপাত্ররা এবং সাংসদেরা ইতিমধ্যেই নির্বাচন কমিশন এবং লোকসভা স্পিকারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। অবিলম্বে যাতে মহুয়াকে সাসপেন্ড করা হয় তার জন্য অনুরোধ জানিয়েছেন দলের স্পিকাররা। তাদের দাবি, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত শুরু করতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ নিতেই হবে। এখানেই থেমে থাকেনি বিজেপি। মহুয়ার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে বিজেপি। তাদের দাবি, এই মন্তব্য শুধুমাত্র রাজনৈতিক ভদ্রতার সীমা অতিক্রম করেনি, বরং দেশের সাংবিধানিক কাঠামোকেও চ্যালেঞ্জ করেছে। দিল্লির একাধিক থানায় মহুয়ার বিরুদ্ধে গণ FIR করা হয়েছে। আইনজীবীদের একাংশ মনে করছেন এই বক্তব্যকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা যেতে পারে।